ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, হে মানুষ নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, হে মুমিন নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না তোমার কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, ও মানুষ ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত সাপেরই ছোবল, বিষাক্ত সাপেরই ছোবল, বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজক হবে শেষ ঠিকানা, আঘাতার আঘাত, ও মানুষ আঘাতার আঘাত। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাতার আঘাত। হাসর মিজান ফুলছে রাতে, হাসর মিজান ফুলছে রাতে, নাই তো কোনো যা যা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, ওরে কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা।
আমার প্রাণ পাখি তুমি গো, তুমি আমার মন ময়না পাখি রে, একদিন তো যাইবার তুমি আমারে ছাড়িয়া, একদিন তো যাইবার তুমি আমারে ছাড়িয়া। আমার প্রাণ পাখি তুমি গো, ও তুমি আমার মন ময়না পাখি রে, একদিন তো যাইবার তুমি আমারে ছাড়িয়া, একদিন তো যাইবার পাখি আমারে ছাড়িয়া। ছেলে মেয়ে পাশে বসে গো, হাই গো কাঁদবে পাগলের বেশে পাখি রে, একদিন তো যাইবার পাখি আমারে ছাড়িয়া, একদিন তো যাইবার পাখি আমারে ছাড়িয়া। আমার প্রাণ পাখি তুমি গো, ও তুমি আমার মন ময়না পাখি রে, একদিন তো যাইবার পাখি আমারে ছাড়িয়া, একদিন তো যাইবার পাখি আমারে ছাড়িয়া। ওরই পাতার গরম জলে গো, তোমায় শোয়াইয়া মশারির তলে, পাখি রে গোসল করাইবে পাশেতে বসিয়া, গোসল করাইবে পাশেতে বসিয়া। ওরই পাতার গরম জলে গো, তোমায় শোয়াইয়া মশারির তলে, পাখি রে গোসল করাইবে পাশেতে বসিয়া, গোসল করাইবে পাশেতে বসিয়া। আমার প্রাণ পাখি তুমি গো, ও তুমি আমার মন ময়না পাখি রে, একদিন তো যাইবার পাখি আমারে ছাড়িয়া, একদিন তো যাইবার পাখি আমারে ছাড়িয়া।
দয়াল তোমার ধারে আরজি জানাই এই অধমে, আমি থাকতে চাই না এই দুনিয়ায় সুখের ফাগুনে। আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, দয়াল তোমার ধারে আরজি জানাই এই অধমে, আমি থাকতে চাই না এই দুনিয়ার সুখের ফাগুনে। আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে। আমি ওই আগুনে সারাক্ষণ জ্বলিতে চাই, যেই আগুনের পরশ লেগে দোজখের আগুন নিভে যায়, দয়াল নিভে যায়। ওই আগুনে সারাক্ষণ জ্বলিতে চাই, যেই আগুনের পরশ লেগে দোজখের আগুন নিভে যায়, দয়াল নিভে যায়। ওই আগুনে জ্বলতে চাই জীবন মরণে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে। ওই আগুন সারাক্ষণ জ্বলে যার অন্তরে, এই দুনিয়ার সব কিছু তাহার পিছে ঘুরে, তাহার পিছে ঘুরে, তাহার পিছে ঘুরে। ওই আগুন সারাক্ষণ জ্বলে যার অন্তরে, এই দুনিয়ার সব কিছু তাহার পিছে ঘুরে, তাহার পিছে ঘুরে, তাহার পিছে ঘুরে। এই দুনিয়া লুটে পড়ে তাহার কদমে। আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে। দয়াল তোমার ধারে আরজি জানাই এই অধমে, আমি থাকতে চাই না এই দুনিয়ায় সুখের ফাগুনে। আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে।
কবর তোমার খবর শুনে চোখের জলে ভুক যায় ভেসে রে, এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে, এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে। ছোট্ট ঘরা ধারে ভরা, নাই কোনো জানালা দরজা গো, এমন ঘরে কেমন করে থাকবো একা ওরে রে, এমন ঘরে কেমন করে থাকবো একা ওরে রে। ছোট্ট ঘরা ধারে ভরা, নাই কোনো জানালা দরজা রে। এমন ঘরে কেমন করে থাকবো একা ওরে রে, এমন ঘরে কেমন করে থাকবো একা ওরে রে। কবর তোমার খবর শুনে চোখের জলে বুক যায় ভেসে রে। এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে, এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে। কবর যে এক কঠিন মাকাম, নেকি আমল ছাড়া দেয় না কোনো দাম। জগৎ পাপী বান্দায় আমি রয়েছি পাপের সাগরে, জগৎ পাপী বান্দায় আমি রয়েছি পাপের সাগরে। কবর যে এক কঠিন মাকাম, নেকি আমল ছাড়া দেয় না কোনো দাম। জগৎ পাপী বান্দায় আমি রয়েছি পাপের সাগরে, জগৎ পাপী বান্দায় আমি রয়েছি পাপের সাগরে। কবর তোমার খবর শুনে চোখের জলে বুক যায় ভেসে রে। এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে, এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে। কবর যে এক এমনই ঘর, তার কাছে কেউ নয় আপন পরে। ধনী গরিব রাজা বাদশাহ দেখে সবাইকে এক নজরে, ধনী গরিব রাজা বাদশাহ দেখে সবাইকে এক নজরে। কবর যে এক এমনই ঘর, তার কাছে কেউ নয় আপন পরে। ধনী গরিব রাজা বাদশাহ দেখে সবাইকে এক নজরে। ধনী গরিব রাজা বাদশাহ দেখে সবাইকে এক নজরে। কবর তোমার খবর শুনে চোখের জলে বুক যায় ভেসে রে। এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে? এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে? দয়া মায়া নাইকো যাহার, কেমনে আপন হব তাহার গো। নেয় না কোনো টাকা করি, নেয় না কোনো ঘুষ রে। নেয় না কোনো টাকা করি, নেয় না কোনো ঘুষ রে। দয়া মায়া নাইকো যাহার, কেমনে আপন হব তাহার গো। নেয় না কোনো টাকা পয়সা, নেয় না কোনো ঘুষ রে। নেয় না কোনো টাকা পয়সা, নেয় না কোনো ঘুষ রে। কবর তোমার খবর শুনে চোখের জলে বুক যায় ভেসে রে। এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে? এই দুনিয়ার মায়া ছেড়ে কেমনে থাকবো ওই ঘরে?